হ্যালো ফ্রেন্ডস, Bangalir Nana Shaad-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সম্পূর্ণ নিরামিষ মেথি শাকের বড়ার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মেথি শাক দিয়ে আমরা বিভিন্ন রকম রান্না করে থাকি। ঘরে থাকা উপকরণ দিয়ে নিরামিষ দিনে 5 থেকে 7 মিনিটের মধ্যে এরকম মচমচে মেথি শাকের বড়া খুব সহজে তৈরি করে নেওয়া যায়। গরম ভাতে এর স্বাদ অসাধারণ। মেথি শাকের বড়া করার জন্য আমি এক আটি মেথি শাক ভালো করে বেছে নিয়েছি, তারপর ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়ে একটু কুচিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতন মেথি শাকটা এখানে নিয়ে নিতে পারেন। এবার মেথি শাকটা একটু মেখে নেব। তার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন একটু নুন। নুনটা কিন্তু বুঝে দিতে হবে, শাকে প্রথমে একটু নুনটা কম রাখবেন, তারপর লাগলে দেখে দেবেন। এখানে দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। 4 ভাগের 1 ভাগ টমেটো কুচিয়ে নিয়েছি আর হাফ ক্যাপসিকাম এখানে কুচিয়ে নিয়েছি। আমি আজকে সম্পূর্ণ নিরামিষভাবে করছি বলে টমেটো আর ক্যাপসিকাম একটু কুচিয়ে দিলাম, এতে টেস্টটা ভীষণ ভালো হয়। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘষে নেওয়া আদা। নিরামিষ দিন ছাড়া আপনারা পেঁয়াজ, আদা, রসুন কুচিয়ে এর মধ্যে দিয়ে বড়া করে নিতে পারেন। দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, আর দেবো হাফ চা চামচ গোটা জিরে আর হাফ চা চামচ গোটা মৌরি। এই মৌরি আর জিরেটা দেবেন, যখন বড়াটা খাবেন তখন এই মশলাগুলো মুখে পড়বে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এবার সব শুদ্ধ ভালো করে চেপে মেখে নিতে হবে। কিছুক্ষণ মাখার পরেই দেখবেন এর থেকে জল বেরিয়েছে, টমেটোর জল আর নুন দেওয়ার জন্য শাকের থেকে জল বেরোবে। এক্সট্রা করে আর জল লাগবে না, এই জলেতেই কিন্তু বড়াটা মাখা হয়ে যাবে। দিয়ে দিলাম স্বাদের জন্য অল্প একটু চিনি, যদি আপনারা দিতে না চান নাও দিতে পারেন। দেখুন অনেকটাই জল বেরিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বেসন আর দিচ্ছি 2 টেবিল চামচ চালের গুঁড়ো। যদি মনে হয় একটু বেসন লাগবে, বেসন দেবেন না, তার বদলে চালের গুঁড়ো দেবেন, তাহলে বড়াটা মচমচে হবে। চালের গুঁড়ো না থাকলে কর্নফ্লাওয়ার বা সুজি দিতে পারেন, সুজি দিলেও বেশ কিন্তু মচমচে হয়, খেতেও ভালো লাগে। আর টমেটো না থাকলে চাট মশলা দেবেন। মেথি শাকের মধ্যে টমেটো বা চাট মশলা দিলে খেতে কিন্তু ভীষণই ভালো হয়। ভালো করে মাখা হয়ে গেছে, আমি একটু 5 মিনিট রেস্টে রেখে দেবো। চাইলে আপনারা বড়াটা ভেজে নিতে পারেন। 5 মিনিট পর বড়াটা ভেজে নেব। গ্যাসে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 4 টেবিল চামচ সাদা তেল। তেলটা ভালো মতন গরম হতে দেব। আমি দু ব্যাচে বড়াটা ভাজবো। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এবার আমি মিডিয়াম সাইজ করে বড়াটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন বড়ার শেপটা দিয়ে ভেজে নেবেন। বড়াগুলো দিয়েই নাড়তে যাবেন না, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দেবেন, 2 মিনিট হতে দেবেন। গ্যাসের ফ্লেমটা লোতে বা লো টু মিডিয়ামে রেখে দিয়ে এটা হতে দিতে হবে। যখন একটা পিঠ হয়ে যাবে তারপরে এটা উল্টে দেবেন। দিয়ে যদি বড়াটা নাড়তে যান তাহলে বড়াটা ভেঙে যেতে পারে।
আমি বড়াগুলোর একটা পিঠ হয়ে গেছে, সব উল্টে দিলাম। এই পিঠটাও ঠিক একইভাবে গ্যাসের ফ্লেমটা লোতে বা লো টু মিডিয়ামে রেখে বড়াটা একটু ভেজে নেব। এভাবে করে ভাজলে ভেতর থেকে বড়াটা ভালো মতন ভাজা হবে। দেখুন দুটো সাইডই লাল করে ভাজা হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম বা মিডিয়াম টু হাইতে করে দিয়ে 1 থেকে 2 মিনিট উল্টে পাল্টে বড়াটা একটু ভেজে নেব। এভাবে করে ভেজে নিলে উপরটা ক্রিস্পি হবে, বড়াটা খেতে ভালো লাগবে। বড়া দেখুন এখানে লাল করে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়ে একটা স্ট্রেনারের সাহায্যে বড়াগুলো আমি তেল থেকে তুলে নেব আর এক্সট্রা তেলটা ঝরিয়ে নিয়ে সার্ভ করার জন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। শব্দ শুনে বুঝতেই পারছেন যে কতটা ক্রিস্পি হয়েছে। খুব সহজেই কিন্তু 5 থেকে 7 মিনিটের মধ্যে তৈরি করে নেওয়া যায়। বাকি বড়াটাও আমি একইভাবে ভেজে নেব। গরম ভাতে এই বড়ার স্বাদ কিন্তু অসাধারণ। যারা এমনি মেথি শাক খেতে পছন্দ করেন না তারা কিন্তু এভাবে করে বড়া ভেজে খেতে পারেন। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে আর বড়া আমরা সবাই খেতে ভালোবাসি। চাইলে আপনারা বিকেলবেলা চা কফির সঙ্গেও সার্ভ করতে পারেন বা দুপুরবেলা ভাত ডালের সঙ্গে। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে এটা লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।